আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব বাংলা বইয়ের পাঠ এগারো। পাঠ এগারোতে আছে ফলা চিহ্ন। ফলা চিহ্ন। তো বন্ধুরা দেখো, আমরা এর আগে এর আগে পড়েছিলাম কার চিহ্ন যোগে শব্দ মানে কার চিহ্ন। কার চিহ্নগুলো কি কি ছিল আরেকবার মনে করি। আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার। এই চিহ্নগুলো ছিল স্বরবর্ণের, মানে সরিয়া, রসিকার, দীর্ঘিকার, কেমন? এগুলো ছিল স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। এটাকে বলে কার চিহ্ন। মনে রাখবে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে রূপকে বলা হয় কার চিহ্ন। আজকে আমরা যেটা পড়বো সেটা সেটা হচ্ছে তোমার তোমার ফলা চিহ্ন। যেমন ফলা চিহ্ন হচ্ছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। তো প্রথমেই আমরা দেখছি ব ফলা, ব ফলা। হ্যাঁ, উচ্চারণ হবে ব ফলা। এটা দেখতে হবে এইরকম ব, কিন্তু এই বয়ের কোনো মাত্রা হবে না, এই বয়ের কোনো মাত্রা হবে না এবং এটি দেখতে এরকম বয়ের মতো ব ফলা। যেমন দেখো, এটি এটি বসবে বর্ণের নিচে, যে কোনো বর্ণের নিচে বসবে। যেমন দন্তস্ব ব ফলা, দয় ব ফলা, তয় ব ফলা। তো পড়ি আমরা। শয় বফলা আকার, ধয় দীর্ঘ দি ন, স্বাধীন। আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা স্বাধীন দেশের মানুষ। দয় বফলা রস্বীকার, তয় ত দীর্ঘিকার তি অন্তস্তীয়, দ্বিতীয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বন্ধুত্ব, ব নয় ধয় সংযুক্ত রস্যুকার, তয় বফলা, এসো বন্ধুত্ব করি, এসো বন্ধুত্ব করি। তো আমরা এই বফলাযুক্ত কতগুলো শব্দ পেলাম? পড়ি ও লিখি। বফলাযুক্ত পেলাম আমরা স্বাধীন, দ্বিতীয়, বন্ধুত্ব। তো চলো আমরা লিখি। তোমরা খাতায় লিখতে পারো অথবা শ্রেণী শিক্ষকের সহায়তায় তোমরা বইতেও লিখতে পারো বা খাতায় লিখতে পারো। তো আমি জন্য এখানে লিখছি শৈবফলা আকার, ধ দীর্ঘ দি ন, স্বাধীন। দ্বিতীয়, দয় বফলা, তয় দীর্ঘ তি অন্তস্তীয়, দ্বিতীয়। বন্ধুত্ব, ব নয় ধ রস্যুকার ত বফলা, বন্ধুত্ব। কেমন এখানে আরেকবার আরেকবার করে লেখা আছে। তোমরা তোমাদের খাতায় উঠিয়ে এরকম এক পৃষ্ঠা হাতের লেখাও লিখতে পারো।
শয় বয় আকার ধয় দীর্ঘাধি ন স্বাধীন দ্বিতীয়। দয় বফলা দীর্ঘিকার তয় দীর্ঘিকার তি অন্তস্তীয় দ্বিতীয়। বন্ধুত্ব, ব নয় ধয় রসুকার ত বফলা হচ্ছে মফলা। তারপর হচ্ছে ম ফলা। দেখো মফলাটা দেখতে কিরকম, ঠিক শয় মফলা, দয় মফলা, তয় মফলা, কেমন পড়ি। শয় মফলা র মূর্ধন্য স্মরণ, বীর শহীদদের স্মরণ করি, বীর শহীদদের স্মরণ করি। পদ্মা, প দয় ম ফলা আকার, প দয় মফলা আকার, পদ্মা। পদ্মা সেতু আমাদের গর্ব, পদ্মা সেতু আমাদের গর্ব। তারপর দেখো আত্মীয়, আ তয় ম ফলা দীর্ঘিকার অন্তস্তীয়, আত্মীয়। আত্মীয় এসেছে বসতে দি, আত্মীয় এসেছে বসতে দি। পড়ি ও লিখি। দেখো কিভাবে লিখতে হবে, শয় মফলা র মূর্ধন্য স্মরণ। হ্যাঁ, এটা হচ্ছে এই এই মফলাযুক্ত শব্দগুলো। প দয় দয় মফলা আকার পদ্মা, আ তয় মফলা দীর্ঘিকার অন্তস্তীয়। দেখো এখানে একটি লক্ষণীয় বিষয় হলো এই যে মফলা, এই ফলাগুলোর কিন্তু কখনো উচ্চারণ হবে না। এটা এগুলো তোমরা লেখার সময় লিখতে হবে, কিন্তু এটা এটা হবে স্মরণ, আমরা কিন্তু ম বলি না। এটা হচ্ছে পদ্মা, আমরা কিন্তু পদ্মা বলি না। আত্মীয়, এটা কিন্তু আমরা আত্মীয় বলি না। এটা এটি মফলাটা এখানে উচ্চারণ হবে না, ঠিক বফলার মতো, কেমন? তাহলে এটা হচ্ছে শয় মফলা র মূর্ধন্য স্মরণ পদ্মা আত্মীয়। উচ্চারণগুলো খেয়াল করো, স্মরণ পদ্মা আত্মীয়। তাহলে এখানে বলছে পড়ি ও লিখি। এখানে তোমরা তোমাদের খাতায় উঠিয়ে এটা লিখতে পারো। আমি বইতে লিখছি স মফলা র মূর্ধন্য ন স্মরণ পদ্মা, প দয় মফলা আকার পদ্মা আত্মীয়।
সরিয়া ত মফালা দীর্ঘিকার অন্তস্তীয় আত্মীয়। আবার শয় মফালা র মূর্ধন্য স্মরণ, প দয় ম ফালা আকার পদ্মা, সরিয়া তয় মফালা দীর্ঘিকার অন্তস্তীয় আত্মীয়। তাহলে দেখো তোমরা তোমাদের খাতায় উঠিয়ে এরকম করে লিখতে পারো স্মরণ, পদ্মা, আত্মীয়। পরের পাঠে আছে জ ফলা, জ ফলা, জ ফলা। জ ফলার দেখতে চেহারা হচ্ছে এরকম, এটিও বর্ণের সাথে পাশে বসবে, হ্যাঁ, বর্ণের সাথে বসবে। তাহলে বয়জফালা, নয় জফালা, তয় জফালা, বয়জফালা, নয় জফলা, তয় জফলা। পড়ি, বয়জফালা অন্তস্তীয় ব্যয়, বয়জফালা অন্তস্তীয় ব্যয়, আয় বুঝে ব্যয় করি। ধ নয় জফালা বয়াকার বা দ ধন্যবাদ, ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। স তয়জফালা সত্য, সত্য, সত্য কথা বলি, সত্য কথা বলি। পড়িও লিখি। দেখো তাহলে এই জফলাযুক্ত শব্দগুলো কোনগুলো? ব্যয়, ধন্যবাদ, সত্য, ব্যয়, ধন্যবাদ, সত্য। তাহলে আমরা লিখে ফেলি, তোমরাও খাতায় লিখো। বয়জফালা অন্তস্তীয় ব্যয় ধন্যবাদ, ধ নয় জফালা বয়াকার বা তো ধন্যবাদ, স তয় জফালা সত্য, আবার বয়জফালা অন্তস্তীয় ব্যয় ধন্যবাদ, ধ নয় জফালা বয়াকার বা তো ধন্যবাদ, স তয় জফালা। দেখছো জফলাগুলো কিভাবে দিয়েছি? কেমন? এভাবে তোমরা তোমাদের বইয়ের মতো করে খাতায় সুন্দর করে লিখে ফেলতে পারো। র ফলা, এটিও একটি বর্ণের, যে কোনো একটি বর্ণের নিচে বসবে, কেমন? তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? এটা হচ্ছে তালব্যস্য রফালা, ম রফলা, দ রফালা। তাহলে পড়ি, শয়রফালা ম শ্রম, শয়রফালা, যেহেতু এটা র উচ্চারণ হবে, শয়রফালা ম শ্রম, শ্রম বৃথা যায় না, শ্রম বৃথা যায় না। আচ্ছা, নম্র, ন ময় রফালা, ন ময় রফালা, নম্র, ন ময় রফালা, নম্র। দেখো আগে বর্ণটি উচ্চারণ হবে, তারপরে নিচের রফলাটা উচ্চারিত হবে। নম্র থাকি, নম্র থাকি। ভ রফলা ভদ্র, ভ দয় রফলা ভদ্র, ভদ্র হয়ে চলি, ভদ্র হয়ে চলি। দেখো আবার পড়ি তাহলে, তাহলে এখানে রফলাযুক্ত শব্দগুলো আলাদা করে আবার লিখেছে। শ্রম, নম্র, ভদ্র। দেখো আগে হচ্ছে বর্ণ, তারপরে রফলা। শ্রম, নম্র, ভদ্র। তাহলে বারবার প্র্যাকটিসের জন্য তোমরা খাতায় লিখবে, কেমন? আমি এখানে লিখে দিচ্ছি। শয় রফলা ম শ্রম, ন ম রফলা নম্র, ভ দ রফলা ভদ্র, শয় রফলা ম শ্রম, ন ময় রফলা নম্র, ভ দয় রফলা ভদ্র। কেমন? তোমরা খাতায় লিখে আরো বেশি আরো কয়েকবার লিখতে পারো। পাঠ বারোর রেফ চিহ্ন, পাঠ বারোর রেফ চিহ্ন, রেফ চিহ্ন, রেফ চিহ্নটা কিরকম? ঠিক এরকম দেখতে। চন্দ্রবিন্দু যেরকম বর্ণের উপরে বসে, রেফটাও ঠিক বর্ণের উপরে বসে, যে কোনো বর্ণের উপরে বসে। দেখো লিখাই আছে রেফ বর্ণের উপরে বসে। চলো দেখি রেফটা কিভাবে বর্ণের উপরে বসে। এই দেখো, চয়ের উপরে চয় রেফ, মূর্ধন্য রেফ, জয় রেফ, যে কোনো বর্ণের উপরে ঠিক এভাবে রেফটাকে রেফটা বসে এবং রেফটার উচ্চারণ হবে র এর মতো, রেফটার উচ্চারণ হবে র এর মতো। তাহলে আমরা পড়ি ময়াকার মা, চয় রেফ, মার্চ। মার্চ মানে যেই বর্ণের উপরে রেফ হবে আগে র উচ্চারণটা, রেফের উচ্চারণটা হবে, তারপর বর্ণের উচ্চারণ হবে। মার্চ, চয়ের উপরে রেফ আছে, চয়ের উচ্চারণটা পরে হবে, রেফের উচ্চারণটা আগে আসবে। মার্চ মাস, মার্চ মাস। তাহলে দেখো কিভাবে লিখেছে।
মার্চ, এবং তাহলে কেমন চয়ের সাথে রেফ, তাহলে কি হবে? আগে আগে উচ্চারণটা আসবে রেফ, রেফ হচ্ছে র এর মতো হচ্ছে, তাহলে র যোগ চ, র যোগ চ। ঠিক এভাবে দেখো ব রেফ মূর্ধন্য, ব রেফ মূর্ধন্য, বর্ণ লিখি, তাহলে রেফযুক্ত শব্দটা হচ্ছে বর্ণ, কেমন? এই যে বর্ণ, তাহলে রেফযুক্ত বর্ণটা হচ্ছে নয় রেফ ন, রেফ ন, তাহলে র যোগ মূর্ধন্য, র যোগ মূর্ধন্য। ঠিক একইভাবে শয় দীর্ঘকার রেফ জ সূর্য, শয় দীর্ঘকার রেফ জ সূর্য ওঠে, সূর্য ওঠে। তাহলে রেফযুক্ত শব্দ হচ্ছে সূর্য এবং বর্ণটা হচ্ছে রেফ জ, রেফ জ, র যোগ জ, র যোগ জ। এখন আমরা পড়িও লিখি মার্চ বর্ণ সূর্য, মার্চ বর্ণ সূর্য। ময়াকার মা, আমরা পড়ার সময় বলবো রেফ চ, ময়াকার মা রেফ চ, ব রেফ মূর্ধন্য, সূর্য স দুর্গকার রেফ জ সূর্য। তারপর আবার লিখি ময়াকার মা রেফ চ মাছ, ব রেফ মূর্ধন্য বর্ণ, আবার স দীর্ঘকার রেফ জ সূর্য, কেমন? রেফ জ সূর্য। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে ব ফলা, কিভাবে লেখে ব ফলা, সরি কোনো মাত্রা ছাড়া, ঠিক আছে? তাহলে ব ফলা দিয়ে আমরা শব্দ বলি তো স্বাধীন, শয় বফলা আকার ধয় দীর্ঘিকার ন, স্বাধীন, কেমন? তারপরে তারপর একটা ম ফলা, আমরা শিখেছি ম ফলা। তো ম ফলাটা দেখতে কিরকম হবে? হ্যাঁ এইরকম ম ফলাটা। তাহলে ম ফলাতে একটা শব্দ বলি তো পদ্মা, প দ ম ফলা পদ্মা। তারপরে আমরা কি শিখেছি দেখো তো, তারপর শিখেছি জ ফলা, তারপর আমরা শিখেছি জ ফলা, জ ফলা, জ ফলাটা কিরকম হবে? এইরকম, কেমন? একটা মাত্রা দিয়ে এরকম। তাহলে আমরা একটা শব্দ বলি ব্যয়, বয় জফলা অন্তস্তীয় ব্যয়।
আজকে আমরা শিখলাম র, রফলা। রফলাটা হবে এরকম, কেমন? রফলাতে একটা শব্দ বলো তো, ভদ্র, ভ দয় রফলা, কেমন? দয় রফলা, ভদ্র। তারপর আমরা আরেকটা শিখলাম কি? রেফ। আরেকটা ছিলাম কি? রেফ চিহ্ন, রেখার রে ফ, রেফ। রেফ চিহ্নটা কিরকম? বর্ণের উপরে বসে। যেমন কি বলতো? মাছ, ময়াকার মা, রেফ চ। তো দেখলে তো আমরা আজকে কতগুলো শিখলাম, বফলা, মফলা, জফলা, রফলা এবং রেফ। তো আমরা খাতায় এই বিভিন্ন শব্দগুলো, এই শব্দগুলো লিখে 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 এগুলো, এগুলো এবং এগুলো লিখে লিখে বাসায় ভালো করে প্র্যাকটিস করব। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।